আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে গুচ্ছের প্রথম মেরিট লিস্টের ফলাফল দিয়ে দিয়েছে। তো এবার ফলাফল নিয়ে আমার কয়েকটা প্রশ্নের উত্তর আমি সবার আগে দিতে চাই। সেটা হচ্ছে যে আমি এই ভিডিওতে প্রথমত বলবো যে যারা এক থেকে এক হাজার পর্যন্ত ওয়েটিং এ আছেন তারা কি কোনো একটা সাবজেক্ট পাবেন কিনা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের কতটা মেরিট দিবে এবং এই সংক্রান্ত বিস্তারিত যে গণবিজ্ঞপ্তি বলেন বা যারা ওয়েটিং এ আছেন তাদের জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এবং হচ্ছে যে গুচ্ছের যে ভর্তি কার্যক্রম, প্রাথমিক ভর্তিতে কি কি ডকুমেন্টস বা কি কি জিনিসপত্র জানা লাগবে, এবং মাইগ্রেশনের ব্যাপারটা যে যারা অলরেডি সাবজেক্ট পাইছেন তারা কি সামনে migration হবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আজকে আমি টোটালি পুরো ভিডিওতে কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই একটা কথা বলতে চাই যে যারা অলরেডি গুচ্ছের প্রথম মেরিট লিস্টে চান্স পাইছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আহ তারপর হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে গুচ্ছের যে প্রাথমিক যে পর্যায় ভিত্তিক যে ভর্তি কার্যক্রম সেটা আমি একটু বলে দিই প্রথমেই। সেটা হচ্ছে যে গুচ্ছের প্রথম পর্যায়টা শুরু হচ্ছে যে বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত, এটা হচ্ছে প্রথম মেরিট লিস্ট, ঠিক আছে। এবং যে দ্বিতীয় মেরিট লিস্ট দিবে সেটা হচ্ছে যে দুইয়ে জুলাই থেকে পাঁচই জুলাই। তৃতীয় যে মেরিট লিস্ট দিবে সেটা হচ্ছে যে আটই জুলাই থেকে এগারোই জুলাই, এবং চতুর্থ যে মেরিট লিস্ট দিবে সেটা হচ্ছে চোদ্দ জুলাই থেকে সতেরোই জুলাই, এবং পঞ্চম যে মেরিট লিস্ট দিবে সেটা হচ্ছে বিশ জুলাই থেকে তেইশ জুলাই, ঠিক আছে। এবং চূড়ান্ত ভর্তি হবে অলরেডি আহ আঠাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই। তো এখন যারা মেরিটে প্রথম চান্স পেয়েছেন তাদের বিষয়টা আমি বলতে চাই। আমি ভিডিওর পরবর্তীতে যারা ওয়েটিং এ আছেন তারা কত ওয়েটিং থেকে চান্স পাবেন এই ব্যাপারে পুরোটা ডিটেলস বলবো। তো আমি প্রথমে বলে নেই যে দেখেন, আপনাদের প্রাথমিক ভর্তির যে টাইমটা দিছে ওই টাইমের মধ্যে আপনাদেরকে কাগজপত্র জমা দিতে হবে, এবং আপনি যে বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্টে চান্স পাইছেন ওই বিশ্ববিদ্যালয়ের আপনি ওয়েবসাইটে যাবেন। আর ধরে নিলাম আপনি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছেন, সো নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনি যাবেন। সেখানে যাওয়ার পর সেখানে আপনার প্রাথমিক ভর্তি সংক্রান্ত যে ডকুমেন্টস গুলা, কি কি ডকুমেন্টস লাগবে এই ব্যাপারে একটা ডিটেলস তার এক নোটিশ দেওয়া আছে ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে। তো আপনি সিম্পলি ওই নোটিশটা দেখবেন এবং সেখানে যে যে ডকুমেন্টস গুলো লাগছে ওই ডকুমেন্টস গুলো নিয়ে আপনি প্রাথমিক আহ বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম সেটা শেষ করবেন। এখন আরেকটা বিষয় আছে, আহ গুচ্ছ কিন্তু এবার হয়তোবা আপনাদের আহ পার্শ্ববর্তী যে বিশ্ববিদ্যালয় সেইখানে, ধরেন আপনি আপনার বাসা হচ্ছে বরিশাল, বাট আপনি নেত্রকোনাতে চান্স পাইছেন, সো আপনি চাইলে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনার কাগজপত্র জমা দিতে পারবেন। যেহেতু আহ গুচ্ছের সকল ভর্তি কার্যক্রম একসাথে নেওয়া হচ্ছে, তো সেই হিসেবে আপনি বরিশাল বিশ্ববিদ্যালয়ে যদি কাগজপত্র জমা দেন, সো এই ব্যাপারটা নেত্রকোনা বিশ্ববিদ্যালয় সহ এই কর্তৃপক্ষ যেহেতু একসাথে, সো গুচ্ছ কমিটি, সো এই ব্যাপারটা হচ্ছে। তারপরেও আপনি সিকিউরিটি চেক দেওয়ার জন্য অবশ্যই আপনার যেই পার্শ্ববর্তী যে বিশ্ববিদ্যালয় আছে বা সেটা থেকে অবশ্যই জেনে নেবেন, বা বিভিন্ন গ্রুপে অবশ্যই দেওয়া আছে। আর আমি যদি আপডেট তথ্য পাই আমি অবশ্যই জানিয়ে দেবো সবার আগে এই চ্যানেলে।
তো এবার আসি যে পরবর্তী মেরিট বা পরবর্তী migration কবে দিতে পারে সেটা দেখেন, এখানে অলরেডি বলাই দেওয়া আছে যে পরবর্তী মেরিট বা migration যেটাই হোক সেটা দিবে হচ্ছে দুই জুলাই থেকে পাঁচই জুলাই। তো এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে যে এবার কিন্তু আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় মেরিট লিস্ট এবং migration লিস্ট খুবই কম দিচ্ছে। এই বিষয়টা আপনাদের জন্য একদিকে সুবিধাজনক, আবার আরেকদিকে অসুবিধাজনক। অসুবিধাজনক বিষয়টা হচ্ছে যে আপনাদের অনেকগুলো মেরিট লিস্ট দিবে না, তো সেই হিসেবে যারা একটু দূরবর্তীতে আছেন তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কমে যাবে। কিন্তু সুবিধার দিকটা হচ্ছে একই, ওই যে আপনার মেরিট লিস্ট যেহেতু কম দিচ্ছে তাই গুচ্ছ কমিটি চাবে যে তাদের জন্য কোনো সিট ফাঁকা না থাকে এবং তারা সেই হিসেবে ভর্তি কার্যক্রম খুব দ্রুত চালিয়ে নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে একটা ভালো দিক। এবং আপনাদের বলা হয়েছে যে আপনাদের চূড়ান্ত ভর্তি হবে হচ্ছে আঠাশে জুলাই থেকে একত্রিশে জুলাই এবং আপনাদের যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাইছেন আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে মোটামুটি আগস্টের প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু হয়ে যাওয়ার কথা। তো এটা হচ্ছে যে যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে অলরেডি চান্স পাইছেন প্রথম মেরিটে তাদের migration এবং এগুলো নিয়ে বিস্তারিত। তো এবার আসি যে সবচেয়ে মেইন টপিক, সেটা হচ্ছে যে যারা ওয়েটিং এ আছেন বা যারা migration করতে চান তারা তাদের কি অবস্থা বা তারা কি করবে। সো আমি এইবার একটা জিনিস আপনাদেরকে দেখাই। অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন যে ভাই আমার পজিশন তো বারো হাজার তেরো হাজার, তো আমি কি প্রথম মেরিটে চান্স পাবো? তো আমি অনেকেরই বলছিলাম যে আসলে দেখেন আট হাজার তিনশো পরিমাণ সিট আছে, এত দূরে যাওয়ার কথা না। কিন্তু আমার যেই কথা সেটা ভুল প্রমাণিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে আহ তেরো হাজার প্লাস পজিশন নিয়ে, আমি আবারও বলতেছি I repeat, যে তেরো হাজার প্লাস পজিশন নিয়ে আহ গুচ্ছের এ ইউনিট থেকে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাইকোলজি সাবজেক্ট পেয়েছে তেরো হাজার প্লাস পজিশনে আপনাদের প্রথম মেরিট লিস্ট থেকে। তার মানে যদি প্রথম মেরিট লিস্টে আপনাদের তেরো হাজার প্লাস পরিমাণ যাইতে পারে, ধরেন আমি ধরে নিলাম যে নর্মালি পনেরো হাজার প্লাস পজিশন পর্যন্ত গিয়েছে প্রথম মেরিট লিস্টে, তাহলে আমি যে প্রথম আমি আমার প্রত্যেকটা চ্যানেলের ভিডিওতে আমি বলছি যে মোটামুটি আপনাদের পঁচিশ থেকে তিরিশ হাজার প্লাস পর্যন্ত পজিশনে টানতে পারে। সো অনেকেই আমাকে অনেক অনেক ধরনের বাজে কমেন্ট করছেন যে না এত দূরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই কারণ অনেক সিট কমে গেছে। বাট আমি খুব জোর করে বলছিলাম যে যাবে, কারণ হচ্ছে যে সিট কমলেও কিন্তু আহ পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু বাড়তেছে না। ওই হিসাবে আমি বলছিলাম যে বিশ থেকে পঁচিশ হাজার মোটামুটি সেফ জোন। সো এখন আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে যারা পঁচিশ হাজার পজিশনের মধ্যেও আছেন তারা যদি ঠিকঠাক মতো চয়েস দিয়ে থাকেন তাহলে অবশ্যই চান্স হবে, কারণ যেহেতু প্রথম মেরিটেই প্রায় পনেরো হাজারের পজিশনের মতো চান্স পেয়ে গেছে, তাহলে আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আহ পরবর্তী মেরিট গুলোতে এবং শেষ মেরিট পর্যন্ত অবশ্যই আপনাদের পঁচিশ হাজার বা তিরিশ হাজার পজিশন পর্যন্ত যাইতে পারে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে একটা জিনিস আমি দেখছি যে অনেকের পজিশন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, কিন্তু তারপরেও তারা কিন্তু সাবজেক্ট পায় নাই। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা যারা ভুলটা করে, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের দশ হাজার মধ্যে পজিশন আছে কিন্তু আপনার সাবজেক্ট পায় নাই পান নাই, তাদের আমি ভুলটা বলে দিই। সেটা হচ্ছে যে আপনারা সবগুলো সাবজেক্টে আবেদন করেন নাই এবং বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেন নাই, আপনারা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন এবং নির্দিষ্ট সাবজেক্টের উপর আবেদন করছেন, এই জন্য আপনারা প্রথম মেরিটে সাবজেক্ট পান নাই। সো এখন আপনাদেরকে কিছুই করতে হবে না, আপনারা ধৈর্য ধরেন, কারণ যেহেতু আপনারা একটু বেশি ভালো কাজ করে ফেলছেন। তো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ আপনাদের পজিশন দশ হাজার থাকার পরেও আপনারা আপনাদের নিজস্ব বিশ্ববিদ্যালয় এবং অল্প কিছু ভার্সিটিতে আবেদন করছেন, সেই জন্য চান্স পান নাই। অথচ দেখেন কিছু কিছু স্টুডেন্ট যারা পনেরো হাজার প্লাস পজিশন নেওয়ার পরেও তারা বেশি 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 বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে এবং সকল সাবজেক্টে আবেদন করছে, ব্যবসা এবং মানবিক সকল সাবজেক্টে আবেদন করছে, এই জন্য দেখেন তারা প্রথম মিনিটে সাবজেক্ট পেয়ে গেছে। তো এটা আপনাদের জন্য পুরোপুরি ব্যর্থতা যে আপনারা কম পজিশন নিয়েও সাবজেক্ট পান নাই, এটা আপনাদের নিজেদের দোষেই আমি বলবো যে এই কাজটা করছে। তো এবার আসি যে পরবর্তী বিষয়টা, সেটা হচ্ছে যারা ওয়েটিং এ আছেন তাদের কি করণীয় বা এখন কি করতে পারেন। তো দেখেন ওয়েটিং এর বিষয়টা হচ্ছে যে আপনারা মোটামুটি আহ যারা আমি বলতে পারি যে মোটামুটি এক হাজার পজিশনের মধ্যে যারা ওয়েটিং আছেন আপনাদের একটা চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। মানে যারা এক থেকে এক হাজার পজিশনের মধ্যে ওয়েটিং, মানে যাদের ওয়েটিং এক হাজারের মধ্যে দেখাচ্ছে বা এক হাজারের একটু আশেপাশে হতে পারে, আপনাদের চান্স পাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। কারণ দেখেন গুচ্ছ কিন্তু পরপর মেরিট লিস্ট আপডেট করতেই থাকবে, তো সেই হিসেবে কিন্তু আপনার ওয়েটিংটা কমতেই থাকবে। আপনি যদি চিন্তা করেন যে না এক হাজার পজিশন তো অনেক দূর হয়ে যায়, কিন্তু আপনি চিন্তা করেন যে গুচ্ছের মধ্যে আরো পাঁচটা মেরিট লিস্ট দিবে এবং প্রতিটা মেরিট লিস্টে কিন্তু আপনাদের ওয়েটিং পজিশনটা কমতে থাকবে। তো ওই হিসেবে আমি একটা সেফ জোন দিলাম আপনাদেরকে যে যারা মোটামুটি এক হাজার পজিশনের মধ্যে আছেন ওয়েটিং, তারা আপনারা একটা আশা রাখতেই পারেন যে গুচ্ছের মধ্যে একটা সাবজেক্ট পাওয়ার এবং গুচ্ছ ভার্সিটিতে চান্স পাওয়ার। সো এটা ছিল কথা। তারপরেও যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এতটুকু ছিল, এবং গুচ্ছ পরবর্তী গুচ্ছ নিয়ে এবং সকল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।